আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা দেখছেন ইসলামিক ইউটিউব চ্যানেল কুরআনি রুকিয়া, আমি সঙ্গে আছি হেকিম কাজী মিজবাল হক। আজ এই প্রসঙ্গে কথা বলবো, আপনি মরিচের মাধ্যমে মরিচের মাধ্যমে কিভাবে আপনি আপনার স্বামীকে বশ করতে পারেন, যে কোনো লোককে বশ করতে পারেন, সেটা যে কোনো শত্রু হোক, সে যদি আপনার মানুষ শত্রু হোক, জিন শত্রু হোক, জিন শত্রু হলেও তাকে এমনভাবে আপনি তাকে ধ্বংস করে দিতে পারেন, তাকে আপনার নিজের বশে নিতে পারেন যে আপনার কোনো ক্ষতি সে করবে না ইনশাল্লাহ। এবং স্বামীকে, স্বামী স্ত্রীকে, যে কোনো শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন যাকে আপনি বশ করতে চান ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনি তাকে অবশ্যই বশ করতে পারবেন। আপনি যেটা করবেন, আপনি গোলমরিচ, আপনি যে কোনো মরিচ নেবেন, সাতটা মরিচ নেবেন। সাতটা মরিচ নেওয়ার পরে আপনি যেটা করবেন, আপনি সলাত আদায় করবেন। যেহেতু আপনি নামাজওয়ালা হবেন, আল্লাহওয়ালা হবেন, সমস্ত গুনাহ থেকে ফারেক করবেন। আপনি কোরআনের আয়াতের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্য নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমতায় আপনি তার একনিষ্ঠতায় এবং এই ক্ষমতায় দিয়েই আপনি মানুষকে এগুলো কাজ করবেন। খারাপ কাজে অবশ্যই ব্যবহার করবেন না। সেজন্য আপনি নামাজ সলাতওয়ালা হবেন। আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি অটুট বিশ্বাস রেখে, তিনি চাইলে সব পারেন, এই বিশ্বাস রেখে আপনি অবশ্যই করবেন। যদি আপনি স্বামীকেও বশ করতে চান, স্বামী যদি স্ত্রীকে, শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন যেমন ননদ, যে কোনো কাউকে বশ করতে চান, সেক্ষেত্রে আপনি যেটা করবেন, সাতটা মরিচ নেবেন। মরিচ নেওয়ার পরে আপনি যেটা করবেন, ঈশার নামাজের পর শোয়ার আগে, শোয়ার পূর্বে আপনি যে ঘরে ঘুমান ওই ঘরে বসে অথবা যে কোনো একা একা যে কোনো একটা জায়গায় বসে আপনি দুই রাকাত সলাত আদায় করে তারপরে সূরা কাউসার, ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আপনি সর্বপ্রথম দুরূদ শরীফ এগারো বার পাঠ করার পর এই সূরা কাউসার, ইন্না আতাইনা কাল কাউসার, এই সূরাটা এগারো বার পাঠ করবেন। দুরূদ শরীফ এগারো বার, এই সূরাটা এগারো বার পাঠ করে আপনি সাতটা মরিচ নেবেন, মরিচে ফু দিবেন। মরিচে যখন আপনি ফু দিবেন, দেওয়ার পরে আবার লাস্টে দুরূদ শরীফ পড়ে আবার একটা ফু দিলেও চলবে। আপনি যদি চান দুরূদ শরীফ এগারো বার পড়ে একটা ফু, সূরা কাউসার আপনি এগারোটা এগারো বার পড়ে এগারোটা ফু দিবেন এবং দুরূদ শরীফ এগারো পড়ে একবার ফু দিলেও চলবে ইনশাল্লাহ। দেওয়ার পরে আপনি যেটা করবেন, ওই ওই মরিচগুলো আপনি আগুনে পোড়াবেন, ধোঁয়া সৃষ্টি করবেন। আপনি আগুনে পোড়াবেন, ধোঁয়া সৃষ্টি করবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, এই ধোঁয়ার মাধ্যমে, ধোঁয়া যখন ধোঁয়া সৃষ্টি হবে তখন কিন্তু আপনার কাজ শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে যে ধোঁয়া উঠতে থাকবে আপনার জন্য, আপনার স্বামীর ভালোবাসা তার ভিতর থেকে আপনার দিকে এভাবেই বেরিয়ে আসবে ইনশাল্লাহ। আপনি সূরা কাউসারের মাধ্যমে আপনি আপনার স্বামীকে ভালোবাসায় বশ করতে পারবেন, শত্রুকে আপনার নিজের প্রতি বশ করতে পারবেন এবং শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন যাকে আপনি বশ করতে চান, এভাবে আপনি মরিচগুলা পুড়িয়ে এবং শেষ করে ফেলবেন, একদম সম্পূর্ণরূপে মরিচটিকে পোড়াবেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনি একটা ভালো একটা ফল পাবেন ইনশাল্লাহ। আপনি নিজে বুঝতে পারবেন, এটা অব্যর্থ আমল, এটা আপনি পরীক্ষিত আমল করে দেখতে পারেন ইনশাল্লাহ। আপনি করেন না, বেশি সময় লাগবে না। আপনি এই আমলটি এভাবে তিন দিন করবেন ইনশাল্লাহ। হ্যাঁ, কত দশ পনেরো মিনিট সময় লাগবে, অবশ্যই আপনি সাকসেস হবেন। ভিডিওটি ভালো ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং ভিডিও লাইক দিবেন, কমেন্টে জানাবেন কোন রকমের ভিডিও চান অবশ্যই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।